হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? It's me, আমি সংযুক্তা, আর তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন অ্যানাদার আমার ব্লগ ভিডিও। দেখে বুঝতেই পারছো আমরা কোথাও যাচ্ছি ঘুরতে বাসে। তো কোথায় যাচ্ছি সেটা বলতে পারবে? আজকে যাচ্ছি মায়াপুর। ঠিক শুনেছ, আজকে মায়াপুর যাচ্ছি। বিয়ের পর প্রথম আমি ওর সাথে মায়াপুর ঘুরতে যাচ্ছি। আসলে এই ঘোরার প্ল্যানটা আমাদের অনেকদিন আগে ঠিক ছিল না। আমরা ঠিক করেছিলাম এখানে যাব, ওখানে যাব, একটু বাইরে ঘুরবো, এদিক ওদিক যাব, কিন্তু ফাইনালি অনেক ভেবেচিন্তে আমরা ঠিক করলাম আমরা আগে ঠাকুর দর্শন করব, তারপর অন্য জায়গায় ঘুরতে যাব। আর বিশ্বের সবথেকে বড় মন্দির, যেখানে দেশ বিদেশ, বাইরের দেশ, আমেরিকা, আরও অনেক জায়গা, লন্ডন, এইসব অনেক জায়গা থেকে দেখেছি অনেক মানুষ অনেক কৃষ্ণ প্রেম নিয়ে এই মায়াপুরে আসে। তো আমরা এই দেশে জন্মে যদি এইখানেই না যেতে পারি তাহলে কি করলাম জীবনে? তো আমি এর আগেও একবার গিয়েছিলাম, তো ওর সাথে সেকেন্ড টাইম, কিন্তু আমরা দুজনে ফার্স্ট টাইম মায়াপুরে এইবার প্রথম গেলাম। তো দেখো গিয়ে আমরা কি কি করেছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো ফাইনালি দেখলাম বাস থেকে মায়াপুরটা দেখা যাচ্ছে। উফ, কী যে স্বস্তি, কী যে আনন্দ হচ্ছিলো। আর গিয়ে দেখো এই যে বড় সাইজের নাদার ভিতর একটা পদ্ম গাছ, একটা না, এইটা দেখতে দেখতে আরও 4-5টা পদ্ম গাছের দিকে আমাদের চোখ গেল। সত্যি অপূর্ব লাগছিলো, অপূর্ব। আর এই গাছের প্রতি নেশা যে আমার কতখানা তোমরা তো সবাই জানো। তো ফাইনালি মন্দিরটা দেখলাম বাইরে থেকে। আর আমরা এমন টাইমে পৌঁছেছিলাম ঠিক দুপুর 12টা কি 11টা মনে পড়ছে না যদিও। তো ওই কারণে ঠাকুর তখন আমরা দেখতে পাইনি, সেই সন্ধ্যাবেলায় গিয়ে সন্ধ্যা আরতির সময় দেখেছিলাম। তো আমরা চারপাশটা ভালো মতো ঘুরেছি। আর সেই দিনকার ওয়েদারটা না কী বলবো, সত্যিই বলছি, মানে দর্শন করতে গিয়ে এরকম একটা মানে দিন আমরা পাবো আমি ভাবতে পারিনি। ওয়েদারটা যেমন ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, কিন্তু তার আগে পরের দিনগুলোতে না এত টেম্পারেচার ছিল, সেই 40 ডিগ্রি 42 ডিগ্রি এরকম বলতে পারো। তো ওই দিনটায় একদম আচ্ছা আচ্ছা একটা ব্যাপার, খুব সুন্দর ওয়েদার। ওই দিন ঘুরে একটুও আমরা হাঁপাইনি, একটুও কষ্ট হয়নি, একটুও জলের কষ্টও হয়নি। তো দেখো আমরা এদিক সেদিক ঘুরছি, এদিকে দেখছি ওইদিকে দেখছি, দেখতে দেখতে মন্দিরের কাছে চলে এসেছি আমরা। তারপর আমরা পিছন সাইডে ঘুরতে ঘুরতে এসেছিলাম। আর ওইখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো না, আমি ফুলগুলো দেখে জাস্ট মুগ্ধ। এই যে কী বলে এগুলোকে, মাধবীলতা, খুব যেমন সুন্দর সেন্ট, যেমন কালার, আমি তো খুব মানে পছন্দ করি এই ফুলটা। তোমাদের দাদাকে দেখো বলছি যে একটা ছবি তুলতে, বলছে না তুলবো না, কী বলবো। তো আমি এত সুন্দর লেগেছে ফুলগুলো, আমি দেখো বলছে ছিল না। তো আমি গিয়েছিলাম ওই ফুলের কাছে ছবি তুলতে। আর রাস্তার এদিক থেকে ছবি তুলছিল, যেহেতু মানুষজন আসছিলো, তো বেশিক্ষণ ওখানটায় দাঁড়ায়নি, জাস্ট কয়েক সেকেন্ডের ছবি তুলেই একটা ছোট্ট ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। তারপর আমরা এইদিকে যাচ্ছিলাম, মন্দিরের এটা পিছন দিকে, মন্দিরের পিছন দিকে যাচ্ছিলাম খাবারের কুপন নেওয়ার জন্য, কারণ ওইদিকেই কুপন সেন্টার আছে, তোমরা সবাই জানো। তো ওইখানে ফাইনালি আমরা গিয়ে দেখি কুপনের অনেক বড় লাইন ছিল। তো ওই লাইন শেষ না হতেই বললো কুপন শেষ, কারণ ওই খাবার নাকি আর পাওয়া যাবে না ওই প্লেটটা। কুপন নিয়ে দেখো এই যে পিছন দিক দিয়েই আমরা আবার কুপন নিয়ে একটা মানে এক একটা জায়গা না এক একটা নাম আছে, ওখানে গিয়ে দেখলাম মানে এক একটা জায়গার এক একটা গদা ভবন, যেমন খাবারের এক একটা মানে গৃহের নাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসি খাবারের লাইনের ফাইনালি। তো ওখানটায় দাঁড়িয়ে আমরা ভিতরে প্রবেশ করি। তারপর আমাদের এই যে খাবার চলে এসেছে, প্রসাদ। আমাদের খাবারটা যেটা ছিল ওটা ছিল একটা কুমড়োর তরকারি, আলু দিয়ে একটা কুমড়োর তরকারি সবজি, তারপর ভাত, ডাল আর পনির দিয়ে একটা তরকারি। এত সুন্দর লাগছিল খাবারের টেস্টটা, সত্যিই বলছি খুব সুন্দর লাগছিল। আর পায়েস ছিল সাথে, আমি তো পায়েস খাই না, আমি ওকে দিয়ে দিয়েছিলাম। আর তোমরা ওখানটায় গিয়ে একবার না বারবার চেয়ে খেতে পারো, অনেকবার ওখানটায় খাবার দেয়। তারপর আমরা ওখান থেকে খেয়ে এই যে মন্দিরের পিছন দিক দিয়েই সামনের দিকে যাচ্ছিলাম, ওইখানটায় সামনের দিকে ঘোরার জন্য। তো ওইখান দিয়ে আমরা এসে জায়গাটায় একটা থিয়েটার আছে, যেখানটায় কৃষ্ণের জন্ম, কৃষ্ণের লীলা সমস্ত কিছু দেখানো হয়। তো ওখানটায় বলছিল যাবে কি না, আমাকে জিজ্ঞেস করেছিলো এই যে সামনে তাকিয়ে। তো আমি বললাম যে না, ওখানে ভিতরে যাব না, গেলে ওখানটায় ঘন্টা দুয়েক লেগে যাবে, তো বাইরেটাই ঘুরি। তো দেখো পাগলের মতো হেঁটে চলে যাচ্ছে সামনে সামনে। তো এই যে তারপর ওখান থেকে আমরা একটা গাছের তলায় যাই, যেটা ছিল চাপা গাছ, স্বর্ণ চাপা গাছ। তো ওইখানটায় বসে আমরা কথা বলছিলাম, কিছুক্ষণ বসে গল্প করি। তারপর ওইখানটাই বললো তুমি যাও রিলস বানিয়ে নাও, আমি তোমার ছবি তুলে দিচ্ছি। তো বলেছে যখন, সেই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? গল্প করতে করতে মানুষজন যেই আসলো তখন উঠে আমি এই যে গাছের তলা থেকে দুটো ফুল কুড়িয়ে নিয়েছি। ফুল দেখলেই মন চাই হাতে নিই। তো ফুলগুলো শুকনো ছিল যদিও, কিন্তু সুন্দর। তারপরে এই যে পুকুর পাড়টা দেখছিলাম, পুকুরে মাছ রয়েছে, কচ্ছপ রয়েছে, অনেক কিছু রয়েছে। তো ওখানেও বসেছিল। আর আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম একটু সামনেই, ওখানেই পুকুরটা রয়েছে সামনেই। তো এই যে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ পুকুরটা আমার পিছনে রয়েছে। ওইখান থেকে দেখতে দেখতে আমি ওই সামনেটায় চলে গেছিলাম। তারপর ওইখান থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে এই যে কখনও ভিডিও করেছে দেখো। তারপরে এইখানে যে আসলাম তখন বলছে এইদিকে তাকাও, এই যে। তো আমি বুঝতে পারছিলাম ও ভিডিওটা করছে, তো আমি আর তাকাইনি। তারপর ও বললো একটা রিলস বানাতে এইরকম। তারপর আমি একটা এই যে একটা গানের রিলস বানিয়েছি। তারপর এই রিলসটা তোমরা আমার ইনস্টাগ্রামে, ফেসবুকে রিলসে পেয়ে যাবে, দেখতে পাবে। ভালো লাগলে জানিও কেমন লাগলো কমেন্ট করে। তারপর ওখান থেকে আমি আরও চলে আসি। তারপর আমরা যাই গোশালার দিকে দেখতে যাব বলে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ওখান থেকে একটুখানি আছে, তোমরা যারা জানো এমনি গরুর গাড়িতেও করে নিয়ে যায়, কিন্তু আমরা হেঁটেই যাচ্ছিলাম দেখতে দেখতে। তারপরে যে গিয়ে দেখি গরুগুলো সব শুয়ে আছে, কেউ খাচ্ছিল। এইখানে না গরুগুলো সব ফাঁকা ছিল, কারণ ওই যে 100টা গরু নিয়ে গোয়ালা মাঠে চড়তে চাই বিকেলবেলা গোধূলি লগ্নে বাড়ি ফিরে, তো ওই জন্য গরুর গোয়াল ফাঁকা ছিল যত সম্ভব সবাই বলছিল। আমি যদিও এখনও দেখিনি, তো সবাই বলছিল শুনলাম। তো ওখান থেকে আমরা এসে এই যে পুকুর পাড়ে বসেছিলাম, পদ্ম পুকুর, ওখানে গিয়ে না আমি সাদা পদ্ম দেখেছি একটা।
তারপর আমি আরও বিকেল হয়ে গেছিলো, যেহেতু 5টা বেজে গেছে মনে হয়, ওই জন্য আমরা এখান দিয়ে যাচ্ছিলাম মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরে গিয়ে ঠাকুর দেখবো বলে। আমরা এবার মেন মন্দির যেটা আছে সেটার দিকে রওনা দিচ্ছি। এখনও ফোন রাখা হয়নি, কারণ ও বলছে ফোন নিয়ে যেতে দেয়, জানি না আমি যেতে দেয় কিনা। এর আগে এসেছিলাম তখন যেতে দেয়নি, সামনে কোথাও রাখবে হয়তো কাউন্টারে। এই যে রাধা গোবিন্দের মন্দির এখানে রয়েছে, আর এই যে বড় টেম্পলটা যেটা বড় সেটা তৈরি হচ্ছে এখনও। ঠাকুর দর্শন করে সন্ধ্যা আরতি দেখলাম, তারপর ওখান থেকে বেরিয়ে আসি এই যে মেন গেট দিয়ে। বেরিয়ে আসার পর মেন গেটের যত সম্ভব ঢোকার ডান সাইড, ওটা ডান সাইডে একটা এই যে সুন্দর ফোয়ারা আছে। আমরা যখন গেছিলাম তখন ফোয়ারাটা চলছিল না, কিন্তু মন্দির থেকে বেরিয়ে আসার পর দেখলাম ফোয়ারাটা চলছে, এত সুন্দর লাগছিল কি বলবো। ওর ভিতরে না ওই যে লাল মাছ আছে, অনেক কালারিং মাছ আছে, আর না আমি ওর ভিতরে কচ্ছপ দেখেছি দুটো। আর এই যে আমি ওইখান দিয়ে যাওয়ার সময় পিছন দিক দিয়েই যাওয়ার সময় ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম মন্দিরের, আর এই যে মন্দিরের বাইরে থেকে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিলাম। দেখো এটা ওই যে পঞ্চতত্ত্ব যে ঠাকুরটা থাকে না, ওই ঠাকুরটা। রাধাকৃষ্ণের মূর্তি তোমাদের দেখাতে পারলাম না, কারণ রাধাকৃষ্ণটা এই সাইডে রাখা আছে, দেখা যাচ্ছে না এখান থেকে, কিন্তু এইটা দেখা যাচ্ছিল। রাধে রাধে। সত্যি আমি বাইরে থেকে এরকমভাবে ঠাকুরের মানে দর্শন এইভাবেও করতে পারবো, তোমাদের সামনে নিয়ে আনতে পারবো আমি ভাবতে পারিনি। তারপর দেখি এই যে রাস্তায় বেরিয়ে কত সুন্দর গানের তালে তালে নৃত্য করছিল ওখানকার যারা আছে। তারপর ওইখান দিয়ে আমরা চলে আসি। এই যে ছোটো ছোটো কুঠিরগুলো দেখো কত সুন্দর, এইখানেও অনেক কৃষ্ণ গান হয়, অনেক ভজন হয়। তো ওইখান থেকে আমরা সোজা একদম মেন যে গেট আছে ওকে আমরা এই যে রাস্তায় চলে আসি। রাস্তার পাশে না অনেকগুলো দোকান থাকে, এই যে কত সুন্দর সুন্দর ঠাকুরের মালা, থালা, গ্লাস, বাটি কত কিছু আছে। তো ওইখান থেকে কিছু জিনিস বাড়ির জন্য নিয়েছিলাম। তারপর আমরা ফুচকা খেয়েই ওখান থেকে আমরা রওনা দিয়েছিলাম। তারপর এই যে বাসে করে বাড়ি।